দাঁড়িয়ে আছি কোচবিহারের রিং রোডের পাশেই একটি বাড়ির টপ ফ্লোর, অর্থাৎ ছাদের মধ্যে। সেখান থেকে তোরসা নদীর এই ভিউ দুর্দান্ত লাগে। এখানে যে বাড়িগুলো আছে তাদের ছাদ থেকে কিন্তু নির্মীয়মান বাড়ি, হ্যাঁ, একদম দুর্দান্ত যে এখানে দাঁড়ালেই সম্পূর্ণ তোরসা নদীটাই দেখা যায় আর কি। সূর্যাস্ত থেকে মানে হচ্ছে এদিকে সূর্যাস্তের সময়, সূর্য অস্ত গেল কিছুক্ষণ আগে, ভিডিওটা করলে আরো ভালো লাগতো। যাই হোক, অপরূপ লাগছে কিন্তু পুরো নদীটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে এটা পশ্চিম সাইড, সূর্যাস্ত গেল এখান থেকে শুরু করে একদম একদম পুরোপুরিভাবে পুরো নদীটা একদম এই যে নদী বেঁকে চলে গেল ঘুঘুমারির দিকে। এখন হচ্ছে একটু আবছা হয়ে গেল। এই যে তাও আসছে ভিউটা এখন। এই যে রাস্তাটা, এই যে রাস্তা, বাঁধেপাড়ের রাস্তা, দারুণ লাগছে, দারুণ। উপরে উঠলে আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র মানে নদী দেখলেই মন ভরে যাবে। অসম্ভব একটা সুন্দর লোকেশন এই বাড়িটির লোকেশনটা। মানে যত বাড়ি আছে আশেপাশে, এটা একটা মানে অন্যরকম আর কি। এখান থেকে যে ভিউটা এমনভাবে রাস্তার বাঁকের মধ্যে পড়েছে, আর একদম অনেকটা উঁচুতে মানে ছাদটা হয়েছে, একদম দুর্দান্ত, ফাটাফাটি। মাঝে মধ্যে এসে এখানে সূর্যাস্ত দেখতে হবে। Bye bye.